কমল দে সদরঘাট, শ্যামবাজার সদরঘাটের খেয়াঘাট। খেয়াঘাটের মাঝিরা নৌকো নিয়ে কেমন করছে যাত্রীদের সাথে। আমারটা আসেন, আমারটা আসেন, এই দশ টাকা দশ টাকা জামুজিয়া। লক্ষ্য করলে দেখা যায় প্রতিটি মাঝির একটি ড্রেস কোড আছে, যেটি লাল পরিহিত শার্ট। এই যে আরেকজন মাঝি, এই যে দূরে দেখা যাচ্ছে এক মাঝি, দু একজন হয়তো পরিহিত মানে পরিধান করে নাই, হয়তো তাদেরটা ছিঁড়ে গেছে, পুরাতন হয়ে গেছে, বা নিয়ম মানছেন না, বা ময়লা হয়ে গেছে। কিন্তু অনেকেরই দেখা যাচ্ছে ড্রেস কোড মেনটেন করছে। এই মাঝিদের জীবন ধারণ সম্পর্কে কিছু বলতে পারেন? একটু একটু কাছ থেকেই বলবেন, মাঝিরা কিভাবে তাদের।
এটা বহুকালে এটা তাদের পেশা এবং যারা নৌকা পারাপার, এটার এই বাহনটা খুবই মজাদার একটা ইয়ে, যারা যাত্রী খুব উপভোগ করে।
আচ্ছা
টাকার চেয়ে এখানে মজাটাই বেশি পায়।
আচ্ছা আচ্ছা,
নদী দিয়ে যাচ্ছে একটা নৌকায়, আনন্দদায়ক।
আনন্দদায়ক,
দেখা যাচ্ছে দশ টাকার বিনিময়ে যাচ্ছে, কিন্তু তিনি দশ লক্ষ টাকার আনন্দ পাচ্ছেন।
আনন্দ পেয়ে যাচ্ছে। তাই জাস্ট এই এপার থেকে ওপারে, তাই না?
এই যা এই এই যার মজা। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আর দোয়া করি যে এই পেশাটা বা এই
আমাদের এই নদীটা বেঁচে থাকুক, তাই না?
বেঁচে থাকুক এবং তারও আর এই পেশাজীবীরাও বেঁচে বেঁচে থাকুক।
বুড়িগঙ্গা নদীটা বেঁচে থাকুক, বেঁচে থাকুক। হ্যাঁ, এই জন্য আসলে আমাদের অনেক উদ্যোগ গ্রহণ করা উচিত এখন থেকেই, নদী দূষণ থেকে বাঁচা উচিত। না হলে আমরা হয়তো বিগত কয়েক বছরের মধ্যে এই নদী হারিয়ে ফেলবো। এত ময়লা আবর্জনা, নদী দূষণের কবলে পড়ে নদী শেষ হয়ে যাবে। কি ভালোবাসা দিয়ে এক একজন যাত্রীকে নৌকায় উঠিয়ে তারা এই প্রতিটা নৌকাতে এই যে পাটি বিছানো, আবার একটি লাইফ বয়, একটি যাকে বলা হয় এই যে কখনো নৌকা ডুবে গেলে এই এটাকে বয়া বলে না, না বয়া বলে, গোল এটা, এটা ধরে যেন কেউ ভেসে থাকতে পারে।
প্রত্যেকটা নৌকায় আছে,
হ্যাঁ, প্রতিটা নৌকায় থাকে। ভালোই এটা দেখা যাচ্ছে দৃশ্যমান। এবং পাটি বিছানো, এবং প্রতিটি নৌকায় যখন নৌকা যাত্রীরা উঠে তারা স্যান্ডেল খুলে পাশে রেখে, এবং কোনো ঝগড়া বিবাদ নেই মাঝিদের মধ্যে। একটি নৌকা বের হলেই এখানে শূন্যস্থান পূরণ করে আরেকটি নৌকা চলে আসে।
চলে আসে
দেখি এই নৌকাটি এখন বের হয়ে কিভাবে কি করে। এই উনি স্যান্ডেলটা এখন খুলে কত মায়া মহব্বত, যেন নৌকার পাটিতে যেন ময়লা না লাগে। বলতে হয় না, এটা আসলে প্রতিটা মানুষ এখানে আসলে শৃঙ্খলাবদ্ধ হয়ে যায়।
আবার একটি বিষয় ভয়ও আছে, নদীতে তুমি উল্টাপাল্টা ডিজে ডিজে মিজে করবা তো চিৎপাটাং হয়ে নদীতে পড়ে যাবা নৌকা ডুবিতে, যার কারণে এখানে কুতুব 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 মানায় না।
এখানে এখানে বড় লোক হোক, বড় বড় লোক আর গরিব হোক, তার জন্য দশ টাকা ভাড়া।
রাইট
এখানে ওই ই হবে না যে আমি কোটিপতি এই জন্য বিশ টাকা পঞ্চাশ টাকা নেবে।
রাইট রাইট
আর যে একবার ছোট লোক যা ভিক্ষা করে খায় তার জন্য দশ টাকা, এবং যে আপার লেভেল তার জন্য দশ টাকা।
রাইট। তার মানে বলা যায় না কুতুব ডট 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 না, কোনো কুতুবকে কেউ গোনায় ধরে না, ডট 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 না না।
না, সবাইকে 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 সমপর্যায়ে ধরায় ধরে।
রাইট। আবার সবাই স্যান্ডেল জুতো খুলেই পাটিতে বসে এবং <laughs> এই দেখি ভদ্রলোক এই যে কোট কোট ব্লেজার পরা, এই যে সুন্দর জুতোটা খুলে পাটিতে বসে গেছে, পাটির আবার ঠিক করে দিচ্ছে।
এই যে
এই যে একটি নৌকা এখন ওই শূন্যস্থান গ্যাপ করে এখনই।
হ্যাঁ,
মন মাঝি খবরদার, আমার তরি যেন ডুবে না, আমার নৌকা যেন ভিড়ে না, মন মাঝি খবরদার। এ বড় ভাই বড় ভাই এদিকে, হ্যাঁ এই যেমন যা যেমন যা যেমন যা দুইজন, এই যেমন যা দশ টাকা দশ টাকা,
ওপার ওপার যাবেন?
এই যে এই যে ডাকতেছে দুইজন রিজার্ভ তিরিশ টাকা, দুজন হলে সে তিরিশ টাকার সন্তুষ্টি, সে তিরিশ টাকায় সন্তুষ্ট হয়ে সে চলে যাবে, আর কোনো যাত্রী নেবে না, এটাই তার ভাষ্য। এই যে একজন কাপল যাত্রী উঠছে, কাপল যাত্রী সে আর কোনো যাত্রী নিতে দিবে না, তারা দুজনেই নৌকায় উঠে চলে যাবে। কত কত কিছুর ঘটনা এখানে ঘটছে। এখানে একটি প্লাটুনে যাত্রীরা বসে আছে, এটি শ্যামবাজার প্লাটুন। পাশ দিয়ে একটি যাচ্ছে চাঁদপুরের উদ্দেশ্যে লঞ্চ, আর এই শ্যামবাজার খেয়াঘাট থেকেই বিভিন্ন নৌকা নদীর ওই পারে যাচ্ছে যাত্রী নিয়ে।
আমার মন।